এই রাস্তাটা দিয়ে হাঁটছি যখন, দেখতে কিন্তু সেই লেভেলের লাগছে। সামনে দেখো একটা পরি টাইপের লাইটিং করেছে। দেখো এখানে একটা বিশাল বড় সাইজের ক্রিসমাস ট্রি করেছে। যারা খাদ্য প্রেমিক তাদের জন্য কিন্তু এই জায়গাটা পারফেক্ট জায়গা হতে চলেছে। তো ভীমনাগের যে মিষ্টির দোকান সেটার স্টল দিয়েছে এখানে। মেলায় এসছো যদি না নাকরদোলনা না চলো তাহলে মেলা কিন্তু ইনকমপ্লিট। তো সেটারও কিন্তু বন্দোবস্ত এখানে আছে এই ক্রিসমাস কার্নিভালে। যেদিকে চোখ ফেলছি সেখানেই খাবার দোকান। মাখনলালের মিষ্টি চলে এসছে। এখানে একটা কিন্তু বিশাল বড় সাইজের সান্তা দাদু করেছে, এই জায়গাটা কিন্তু দারুণ লাগছে। পঁচিশে ডিসেম্বর থেকে কলকাতায় কিন্তু সব জায়গায় কম বেশি শুরু হয়ে যায় christmas carnival, আর কলকাতাবাসীরা কিন্তু সেই ক্রিসমাস কার্নিভালে দারুণভাবে মেতে ওঠে। আর দুর্গাপুজোর পর শ্রীভূমিতে কিন্তু দারুণভাবে christmas carnival সেলিব্রেশন হয়। তো আজকে আমি রয়েছি এক্স্যাক্ট শ্রীভূমিতে। তো আমার লেন্সের থ্রু দিয়ে তোমাদেরকে দেখাবো শ্রীভূমির christmas carnival, এখানে ডেকোরেশন কীরকম কী করেছে, কীভাবে কি সেলিব্রেশন হচ্ছে। তো আগের বছর এখানে আসার খুব ইচ্ছা ছিল আমার, তো সেভাবে আসতে পারিনি। তো আমি খুব এক্সাইটেড কারণ আজকে আমি চলে এসেছি। কারণ আমার আগের যে ব্লগটা সেটা পার্ক স্ট্রিটের ক্রিসমাস সেলিব্রেশনের ব্লগটা তোমরা নিশ্চয়ই দেখেছো, যারা দেখোনি অবশ্যই চেক আউট করে নিও। আগের বছরের তুলনায় কিন্তু এবছরে পার্ক স্ট্রিটে দারুণভাবে সাজিয়েছে, মানে সেলিব্রেশন একদম জোর কদমে হয়েছে। তো এখানে মানে শ্রীভূমিতে কীরকম কী সেলিব্রেশন হচ্ছে সমস্ত কিছু তোমাদেরকে দেখাবো। তো সঙ্গে থাকো, দেখতে থাকো আর এনজয় করতে থাকো। ওয়েল, আমি সৌভিক, তোমরা দেখছো Khai Dai R Ghure Berai, মানে যা ইচ্ছা তাই খাই, যেখানে ইচ্ছা সেখানে যাই। So stay tuned and stay connected. দেখো এখানে তোমরা দেখতে পাচ্ছ এটা বিশাল বড় ব্যানার টাইপের রয়েছে, যেটা হচ্ছে পৌষ পার্বণ আর ক্রিসমাস উৎসব একসাথে এখানে কিন্তু সেলিব্রেশন হয়। আর এখানে এই এই রোডটায় যেটা দাঁড়িয়েছি এটা হচ্ছে service road, V I P service road, ঠিক আছে। তো যারা যারা উল্টোডাঙ্গা থেকে আসবে, উল্টোডাঙ্গা থেকে দক্ষিণদাঁড়ি হয়ে এই রাস্তা ধরে কিন্তু সোজা হেঁটে আসতে পারো। হেঁটে এলে কিন্তু তোমরা এই christmas carnival কিন্তু তোমরা যেতে পারবে। এই যে দেখছো ভিআইপি সার্ভিস রোডটা, এই যে ডেকোরেশনটা দেখছো, এটা আপ টু লেক টাউনের যে ক্লক টাওয়ারটা আছে সেই অবধি কিন্তু ডেকোরেশন করা রয়েছে। তো চলো সামনে এগোই আর তারপর আস্তে আস্তে তোমাদেরকে দেখাবো এখানে কীরকম কি ডেকোরেশন করেছে। তো সবার ফার্স্টে দেখো এখানে একটা লাইটিংয়ের একটা উপর দিয়ে চাদর করে দিয়েছে, এটা গেট টাইপের করেছে, ঠিক আছে। এটা হচ্ছে ফার্স্টে। তো চলো আস্তে আস্তে সামনে এগোনো যাক। দেখো সাইড বরাবর কিন্তু এখানে লাইটিংয়ের সান্তা রয়েছে, তার পাশে কিন্তু ক্রিসমাস ট্রি রয়েছে। এরকম কিন্তু যে ভিআইপি রোডটা রয়েছে আর সার্ভিস রোডটার মাঝ বরাবর কিন্তু এখানে লাইটিংগুলো করা রয়েছে। এই হচ্ছে পর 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 কিন্তু এরকম ছোট ছোট গেট টাইপের করা রয়েছে, এটা দারুণ লাইটিংয়ের সাথে। তো আর এই পাশটা দেখো হচ্ছে এখানে প্রোগ্রাম হচ্ছে, দেখো এই সাইডটা হচ্ছে প্রোগ্রাম হচ্ছে।
সাজিয়েছে কিন্তু দারুণ লাগছে দেখতে। পরপর পরপর কিন্তু একদম পুরো রাস্তাটা জুড়ে কিন্তু এরকম গেট করা রয়েছে। এই রাস্তাটা দিয়ে হাঁটছি যখন, দেখতে কিন্তু সেই লেভেলের লাগছে, কারণ পার্ক স্ট্রিটেও কিন্তু এরকম মানে মিডিল বরাবর গেট করা থাকে, আর দেখতে কিন্তু অসাধারণ লাগে। হ্যাঁ, হয়তো উপরে আলোর চাদরটা করেনি এখানে, কিন্তু এত বড় বড় গেট করেছে, পুরো আলোয় কিন্তু রাস্তাটা ভরিয়ে দিয়েছে। সামনে দেখো একটা পরি টাইপের লাইটিং করেছে, এটা কিন্তু অলরেডি আমরা চন্দননগরে দেখেছিলাম। চন্দননগরে যদি কেউ ব্লগটা দেখে থাকো, এখানে চন্দননগরে কিন্তু এই লাইটিংটা কমন ছিল, তো এখানে একটা জাস্ট দিয়েছে। এখানটা দেখো একটা স্টার টাইপের করেছে লাইটিংয়ের, ওয়াও, দেখতে কিন্তু অসাধারণ লাগছে। তো সামনে একটা দেখো মুকুট টাইপের করেছে, এটা কিন্তু দেখতে দারুণ লাগছে। মানে টোটাল রাস্তাটায় গেটগুলোর মাঝ বরাবর এক একটা করে বিভিন্ন রকম মানে ক্যারেক্টার করেছে। গাইজ, এখন আজকে হচ্ছে উইকডেজ, আর উইকডেজে এখন বাজে মোটামুটি সাড়ে সাতটার কাছাকাছি। আর এখন এই মুহূর্তে ভিড়টা দেখো, মেলা কিন্তু মানে এই কার্নিভালটা কিন্তু চুটিয়ে লোকে এনজয় করছে, প্রচুর লোকের কিন্তু ভিড়। ভিআইপি সার্ভিস রোডটা পুরো একদম লাইটিং দিয়ে সাজিয়ে দিয়ে দেখো সামনে আরেকটা কিন্তু পরির পরির লাইটিং রয়েছে, আর সামনে কিন্তু দেখতে পাচ্ছি আপ টু ক্লক টাওয়ার অব্দি পুরো লাইটিংয়ে কিন্তু ভর্তি। তো সেটাও যাবো, গিয়ে দেখাবো তোমাদেরকে। এখন আমি এক্স্যাক্ট রয়েছি হচ্ছে লেক টাউনের যে ক্লক টাওয়ারটা রয়েছে, ক্লক টাওয়ারটার ওখানে, মানে যেখান থেকে আমি শুরু করেছিলাম তার মানে ওই রাস্তাটা ধরে, মানে সার্ভিস রোডটা ধরে হেঁটে হেঁটে একদম অপোজিট দিকে চলে এসেছি। তো পুরো রাস্তাটা কিন্তু পুরো লাইটিং দিয়ে সাজিয়েছে। তো এবার এখান থেকে তোমাদেরকে দেখাবো যে সামনে কীরকম কীরকম কী কী স্টল করেছে খাবারের, তার সঙ্গে কী কী রয়েছে না রয়েছে সমস্ত কিছু ডিটেলসে। ক্লক টাওয়ার থেকে সোজা আমরা হাঁটছি হচ্ছে শ্রীভূমির দিকটাতে, ঠিক আছে? তো দেখা যাক সাইড বরাবর কীরকম কী রয়েছে। ক্লক টাওয়ারের দিক থেকে যদি তোমরা স্টার্ট করো তাহলে শুরুতেই কিন্তু এই সাইড বরাবর একদম ডান দিক বরাবর কিন্তু প্রচুর তোমরা এখানে খাবারের কিন্তু স্টলগুলো পাবে। আর এদিকে পাবে খাবারের স্টলগুলো, আর ঠিক বাঁ দিক বরাবর নিচের দিকে পাবে হচ্ছে ছোটো ছোটো জিনিসপত্রগুলো রয়েছে, তার সঙ্গে খাবারের জিনিসপত্রও রয়েছে। এখানে দেখো বিভিন্ন পিঠে রয়েছে, তার সঙ্গে এই সাইডটায় দেখো স্টলে যেটা রয়েছে বিভিন্ন ফ্রাইড আইটেম রয়েছে। তো এখানে এদিকে রয়েছে হচ্ছে চা, সামনে কিন্তু আরও রয়েছে, এখানেই শেষ নয়। এ দেখো সাইড বরাবর এখন সফট টয়েস, জুয়েলারি প্রচুর দোকান কিন্তু রয়েছে। দেখো এখানে একটা বিশাল বড় সাইজের ক্রিসমাস ট্রি করেছে লাইটিং দিয়ে পুরো, আর তার দু সাইডে দেখো কিরমভাবে মেলা বসেছে। তো যেহেতু এখানে christmas carnival আর পৌষ পার্বণটা একসাথে, তো মেলাও কিন্তু এখানে বসেছে কার্নিভালের সাথে সাথে। সামনে কিন্তু প্রোগ্রাম হচ্ছে। এক কথায় মেলাতে যা যা জিনিস থাকে, বাচ্চাদের খেলনা থেকে শুরু করে ঘর সাজানোর সমস্ত কিছু, তার সঙ্গে খাওয়া দাওয়া, এই যেরকম স্ট্রিট চেসের স্টলগুলো সমস্ত কিছু এখানে কিন্তু রয়েছে। ঢুকে পড়েছি ফুড কোর্টে। ফুড কোর্টটা দেখো বিশাল বড়, যেখানে মানে যারা বেসিক্যালি ফুড লাভার তাদের জন্য তো একদম পারফেক্ট জায়গা এই জায়গাটা বলা যেতে পারে। মেলাতে তো ফুড থাকবে, এটা তো ম্যান্ডেটারি। তো এখানে সমস্ত কিছু রয়েছে।
পেস্ট্রি থেকে শুরু করে কেক পেস্ট্রি যেমন রয়েছে, ইন্ডিয়ান চাইনিজ আইটেম, কাবাব থেকে শুরু করে দেখো সামনে কাবাব রয়েছে, কফি রয়েছে, চা কফি রয়েছে, মোমো রয়েছে, বিভিন্ন ফ্রাইড আইটেম রয়েছে, এ টু জেড। মানে যারা খাদ্যপ্রেমিক তাদের জন্য কিন্তু এই জায়গাটা পারফেক্ট জায়গা হতে চলেছে। তোমরা এখানে এলে রাস্তার ধারে ধারে কিন্তু প্রচুর স্ট্রিট ফুডও কিন্তু পাবে, মানে ওখানে যে কাউন্টারগুলো রয়েছে ফুড কোর্টটা, সেখান থেকেই খেতে হবে এমন কোনো ব্যাপার নেই। এরকম রাস্তার ধারে কিন্তু তোমরা স্ট্রিট ফুডকেও কিন্তু এনজয় করতে পারবে। এখানে দেখো ভীমনাগের যে মিষ্টির দোকান, সেটার স্টল দিয়েছে এখানে, ভীমনাগের বিভিন্ন মিষ্টি রয়েছে এখানে। মেলায় এসছো যদি না নাকরদোলনা না চলো তাহলে মেলা কিন্তু ইনকমপ্লিট। তো সেটারও কিন্তু বন্দোবস্ত এখানে আছে এই ক্রিসমাস কার্নিভালে। আর তার সঙ্গে পৌষ পার্বণ যে মেলা, সেখানে কিন্তু তোমরা রাইডসও কিন্তু এনজয় করতে পারবে। এখানে বাচ্চাদের জন্য যেমন রয়েছে, বড়দের জন্য কিন্তু দারুণ দারুণ রাইডসগুলো রয়েছে। তো এই জায়গাটা কিন্তু একটা বিশাল বড় স্টেজ টাইপের করেছে,
वो कागज की कश्ती, वो बारिश, আমার শৈশবকে ফিরিয়ে দাও, আমার সমস্ত ये दौलत भी ले लो, ये शोहरत भी ले लो, भले छीन लो मुझसे मेरी जवानी, मगर मुझको लौटा दो।
প্রচুর মানুষ কিন্তু এখানে কিন্তু বসে সেই প্রোগ্রাম কিন্তু এনজয় করছে। বিশাল বড় এখানে কিন্তু বসার অ্যারেঞ্জমেন্ট করেছে এরা। যেদিকে চোখ ফেলছি সেখানেই খাবার দোকান, মানে এত এই রাস্তায় খাবারের দোকান করেছে, মানে যখনই খিদে পাবে টুক করে পাশ থেকে তোমরা খাবার কিনে খেয়ে নিতে পারবে। মানে এখানে মনে হচ্ছে মানে পৌষ পার্বণ কম, ফুড ফেস্টিভ্যালটা বেশি হয়ে গেছে, এত খাবারের দোকান। মাখনলালের মিষ্টি চলে এসছে, গরম গরম বেকড কাঁচাগোল্লা। শুধু তাই নয়, এখানে কিন্তু আরো অনেক ধরনের ভ্যারাইটির তোমরা কিন্তু মিষ্টি পাবে এখান থেকে। এই জায়গাটা কি চেনা চেনা লাগছে? শ্রীভূমির সেই রাস্তা যেটা থেকে সোজা গেলে কিন্তু আমরা সেই শ্রীভূমির দুর্গা ঠাকুরটা দেখতে পাই। আর এই সাইডেও কিন্তু একটা খাবারের স্টলের কিন্তু প্রচুর দোকান করেছে, মানে আউটলেট টাইপের করেছে। আর এই জায়গাটা হচ্ছে শ্রীভূমির গেটটা। এখানে যে ফুড কোর্টটা তোমরা দেখছো আগেরটার থেকে একটু ছোট, বাট এখানেও কিন্তু প্রায় মিলিয়ে মিশিয়ে সব কিছু আছে। ডান দিকে দেখো ওখানে চা কফি রয়েছে, কাবাব রয়েছে, ভেজ আইটেম রয়েছে, সামনে মিষ্টি রয়েছে, সব কিছু কিন্তু রয়েছে। মানে ওটা বড় ভাই, এটা ছোট ভাই যাকে বলে। এটা হচ্ছে ভিআইপি সার্ভিস রোডটা। এতক্ষণ ধরে গাড়ি ফাড়ি চলছিল, এখন দেখলাম পুরো নো এন্ট্রি করে দিয়েছে, পুরো ফাঁকা, মানে এটা ধরে হাঁটার জন্য। কারণ ভিড়ও কিন্তু প্রচুর বেড়ে গেছে, যেহেতু সাইডগুলোতে প্রচুর দোকান রয়েছে, ফুড স্টল থেকে শুরু করে নর্মাল মেলায় যেগুলো পাওয়া যায় সমস্ত কিছু থাকার জন্য কিন্তু ভিড়ও কিন্তু প্রচুর হয়েছে এখানে। এখানে একটা কিন্তু বিশাল বড় সাইজের সান্তা দাদু করেছে, আর তার পাশে কিন্তু একটা বিশাল বড় সাইজের ক্রিসমাস ট্রি রয়েছে। যত রাত বাড়ছে ভিড়টাও কিন্তু এখানে দারুণভাবে বাড়ছে। এখানে একটা দেখো লাইটিং এর করেছে, একজন উট চালাচ্ছে। সামনে দেখো এখানে একটা মডেল করে রেখেছে, দারুণ লাগছে। সান্তা তার গাড়ি নিয়ে দৌড়চ্ছে, মানে গিফট দেওয়ার জন্য। এই জায়গাটা কিন্তু দারুণ লাগছে, বিভিন্ন কার্টুনের ক্যারেক্টারগুলো রয়েছে। সামনে দেখো মিকি মাউস রয়েছে। তো এখানে দাঁড়িয়েও কিন্তু সমস্ত বাচ্চারা ফটো ফটো তুলছে।
দেখো এই নিয়ে এলাম তিন নম্বর ফুড কোর্টে, এখানেও কিন্তু সমস্ত কিছু জিনিস রয়েছে, সমস্ত কিছু আগেরগুলোতে যা ছিল এখানেও ঠিক সেম সেম জিনিস রয়েছে। মানে এখানে এটা যদি ফুড ফেস্টিভ্যাল করা হতো, মানে নাম দেওয়া হতো, খুব একটা খারাপ হতো না। মানে christmas carnival আর ফুড কার্নিভাল একসাথে। আমি মানে রাস্তা দিয়ে হাঁটছি, নর্মাল দোকানের তুলনায় মানে খাবারের স্টল রাস্তার ধারে ধারে তো এমনি স্ট্রিট ফুডগুলো রয়েছে, তার সাথে সাথে তার সাইড বড় বড় কিন্তু এরকম স্টল স্টলগুলো কিন্তু ছিল। তো ডান দিক বাঁ দিক যেখানেই তাকাচ্ছি শুধু খাবার খাবার খাবার। মানে যারা খাদ্য প্রেমিক আছে তো এখানে চলে আসে ঝটপট। যেহেতু উৎসবটার নাম পৌষ পার্বণ, তো এখানে দেখো একটা বিশাল বড় বাউলের কিন্তু স্ট্যাচু করা রয়েছে, আর ওই পাশে দেখো বিশাল বড় ক্রিসমাস ট্রি লাগানো রয়েছে। আমি জানি না আমার সাউন্ড কতটা অডিয়েবল। এটা হচ্ছে সেকেন্ড নাম্বার স্টেজ করা হয়েছে, এখানে প্রোগ্রাম চলছে। আগে একটা দেখিয়েছি, এখানে আর একটা, মানে বিশাল বড় কার্নিভাল যাকে বলা চলে। তো যেখান থেকে শুরু করেছিলাম আবার সেখানে এন্ড করছি। তো পার্ক স্ট্রিটের থেকে কিন্তু বিশাল বড় কার্নিভাল এখানে হয়, মানে কি না নেই সমস্ত কিছু কিন্তু এক জায়গায় তোমরা পাবে। মেলা থেকে শুরু করে এমনি ক্রিসমাস কার্নিভাল প্রোগ্রাম সমস্ত কিছু এখানে হচ্ছে। তো আমার দারুণ লাগলো ভিডিওটা, তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর যারা ভিডিও বারবার করে দেখছো ভিডিওটাকে লাইক করো, আর নতুন যারা দেখছো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, কারণ তোমাদের জন্য কিন্তু সমস্ত ভালো ভালো কন্টেন্ট আসতে চলেছে। তো আজকের জন্য টিল then tata.